দ্বিতীয় পাঠ, ওহী বা প্রত্যাদেশ ও তার শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা। ওহী বা প্রত্যাদেশ ও তার শিক্ষার প্রয়োজনীয়তা। প্রতিটি মুসলিমের একথা জানা যে আল্লাহ তাআলা মানুষকে বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তার উপর বিশেষ কিছু দায়িত্ব অর্পণ করে সমস্ত পৃথিবীকে তার সেবায় নিয়োজিত করেছেন। তাই দুনিয়াতে মানুষের জন্য দুইটি কাজ অবধারিত, যথা: প্রথমত, তার চারপাশে পৃথিবীতে যা কিছু আছে সেগুলোকে কাজে লাগানো। দ্বিতীয়ত, এই পৃথিবীর সৃষ্টিরাজিকে ব্যবহার করতে গিয়ে আল্লাহর বিধানাবলীকে সামনে রাখা। এমন কোনো কাজ না করা যাতে আল্লাহ রাগান্বিত হন। আল্লাহ মানুষকে সৃষ্টি করার সাথে সাথে তার মাঝে তিনটি বিষয় দান করেছেন, যা দিয়ে সে উপরোক্ত দায়িত্ব দুইটি সম্পাদন করতে পারে। যথা: পঞ্চ ইন্দ্রিয় শক্তি। পাঁচটি ইন্দ্রিয় শক্তি হল চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক। ইহাদের দ্বারা শিক্ষিত অশিক্ষিত সবাই জ্ঞান লাভ করে বস্তুগত সামগ্রী অর্জন করে চলতে পারে। খ. মেধাশক্তি ও বিবেক। যেখানে গিয়ে পঞ্চ ইন্দ্রিয় শক্তি অক্ষম হয়ে পড়ে, সেখান থেকে মেধাশক্তি ও বিবেকের কাজ শুরু হয়। আর ইহা শিক্ষা ও চিন্তার দ্বারা লাভ হয়। গ. ওহীর জ্ঞান। যেসব বিষয়ের জ্ঞান উপরোক্ত মাধ্যম দুইটি দ্বারা অর্জন করা যায় না, সেগুলোর জ্ঞান একমাত্র ওহীর মাধ্যমে অর্জন করতে হয়। উপরোক্ত তিনটি বিষয়কে একটি উদাহরণের মাধ্যমে বর্ণনা করা হল। যেমন একটি মানব শিশু জন্ম গ্রহণ করলে সে পঞ্চ ইন্দ্রিয় শক্তি তথা চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক লাভ করে। এই পঞ্চ ইন্দ্রিয় শক্তির সাহায্যে সে দেখে, শুনে, ঘ্রাণ নেই, স্বাদ গ্রহণ করে ও অনুভূতি লাভ করে। পঞ্চ ইন্দ্রিয় শক্তির কাজ এ পর্যন্তই শেষ হয়। কিন্তু সে বুঝে না কেন এসব ঘটনা ঘটে। বড় হয়ে তাকে শিক্ষা অর্জন করে এসব ঘটনার কারণ উদ্ঘাটন করতে হয়। তখন মেধাশক্তি ও বিবেককে কাজে লাগিয়ে চলতে হয়। ব্যক্তি যখন বুঝে তার একজন প্রভু আছে, যা মেনে চলা তার জন্য অপরিহার্য কর্তব্য, তখন তাকে ওহীর জ্ঞানের আশ্রয় নিতে হয়। ফলে তার জীবনে মুক্তি মেলে। এই জন্যে আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, বুদ্ধি ও বিবেক দিয়ে সৃষ্টির সেরা বানানোর পরেও তাকে পথপ্রদর্শনের জন্য যুগে যুগে নবীরাসূল প্রেরণ করে ওহীর দ্বারা শিক্ষাদান করে সংশোধন করেছেন। ফলে সে ইহ ও পরকালে মুক্তি লাভ করে ধন্য হয়েছে। ওহীর দ্বারা প্রাপ্ত জ্ঞান সংরক্ষণ ও তার অনুসরণ ছাড়া মানব জাতি এবং সভ্যতার সংরক্ষণ সম্ভব নয়।
ওহীর জ্ঞান ছাড়া যতই সংঘাতহীন ও শান্তিপূর্ণ আদর্শে সমাজ গঠন করার চিন্তা করা হোক না কেন, তা শুধু স্বপ্ন হিসেবে থেকে যাবে। এতে শান্তি তো আসবে না, বরং সংঘর্ষ সংঘাত বাড়তেই থাকবে। কারণ মানবরচিত বিধানাবলী সবসময় স্বার্থপরতায় পরিপূর্ণ। তাই ইহার দ্বারা শান্তি আসতে পারে না। আবার ওহীর জ্ঞানের বিকৃতির কারণে বিভিন্ন জাতি বিভ্রান্ত হয়েছে, ফলে সেখানেও অশান্তি বিরাজ করেছে। সুতরাং একমাত্র বিশুদ্ধ ওহীর জ্ঞানের মাধ্যমেই এই ধরায় শান্তি এসেছে ও আসবে।